গতকাল বঙ্গ শ্রেষ্ঠ সম্মান পুরস্কার প্রাপক পার্থ সারথি মন্ডল আমাদের চ্যানেল 24 নাওয়ের পর্দায় একদম সরাসরি ছিলেন। অনুষ্ঠানে সরাসরি যুক্তও ছিলেন তিনি এবং তার পুরস্কার পাওয়ার সাফল্যের কথা আমাদের চ্যানেল 24 নাওয়ের মাধ্যমে তিনি শেয়ার করেন। তিনি কি বললেন তাই শোনাবো আপনাদের। Bureau report, channel 24 now, সত্য কথা সবার আগে।
এই যে আপনার পাওয়াটা, এটার জন্য আপনাকে কতটা পরিশ্রম করতে হয়েছে?
পরিশ্রমটা হচ্ছে আমাদের এরকমভাবেই তৈরি হয় যে কোনো ছবি আমরা করছি, সে ছবিটা মেন্টালি স্যাটিসফাইড না হতে পারলে তখন আমাদের কি করতে হয়েছে, তার পেছনে অনেক বেশি এফোর্ট দেওয়া হয়েছে। আর যখনই দেখা যাচ্ছে যে আমাদের ওই এফোর্টের পরিমাণটা কম হয়ে যায়, তখন ডে নাইট আমরা এটাকে দেখি না। যেরকম আমি এই ছবিটার ক্ষেত্রে আমি ভীষণভাবে লক্ষ্য করেছি, এই ছবিটা যখন আমি করেছি পরপর 3 দিন ডে নাইট কাজ করেছি, পরপর 3 দিন ডে নাইট। এবং তখন একটা মানসিকতা ছিল যে ছবিটা আমরা কিভাবে কমপ্লিট করব।
আচ্ছা স্যার, এই যে আপনি বিশেষত এই যে ছবিটা এঁকেছেন, এর মধ্যে আপনি যে ফুটিয়ে তুলেছেন, এই যে প্রত্যেকটা তুলিতে আপনার যে একটা অন্যরকম জিনিস রয়েছেন, তার মধ্যে যদি আমাদের দর্শকদের একটু বোঝানোর চেষ্টা করেন।
হুম হুম হ্যাঁ, আমি যেটা বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে এই ছবিটার মধ্যে একটা আমাদের মেসেজ দেওয়া আছে। সেটা হচ্ছে আমরা প্রত্যেক দিন সকালবেলা সূর্যদেবকে দেখি যে সে তার নতুন কিরণ দিয়ে আমাদের পুরো অন্ধকারটাকে কভার আপ করে দেয়, এবং সেইটার জন্য আমাদের কিন্তু প্রত্যেককে অপেক্ষা করতে হয়, মানে পেশেন্স ধরতে হয়, এবং তার জন্য আমাদের সেই ধৈর্যের সঙ্গে আমাদের একটা একাগ্রতা নিয়ে থাকতে হয় যে এইবার আমার সকাল হবে, ভোর হবে। তো তার জন্য আমাদের বলেছি যে আমাদের সাকসেসের জন্য মেডিটেশনটা খুব প্রয়োজন। সেই জন্য আমরা মেডিটেশন মানে যদি কোনো আমাদের কোনো আইডিয়াল পার্সন, যেরকম আমরা কোনো যেরকম মহাপুরুষদের কোনো আইডিয়াল আমরা ব্যবহার করি, সেইভাবে আমাদের এখানে এই মেডিটেশনের জন্য আইডিয়াল পার্সন হচ্ছেন গৌতম বুদ্ধ। তো সেই জন্য আমি এখানে গৌতম বুদ্ধকে মানে ব্যবহার করেছি। আজকে মেডিটেশনটা আমরা হয়তো অনেকেই যোগা বা মেডিটেশনগুলো করছেন, কিন্তু এটা কিন্তু আদি পদ্ধতিতে ছিল, যার জন্য আমার এখানে যে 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 মানে ঘর মানে একটা কোনো মানে টেম্পলের মতন মানে পার্ট দেখানোর চেষ্টা করেছি, যেটা পুরনো একটা সৌধ।
আচ্ছা আচ্ছা স্যার, এই যে আপনি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন, এখন এই যে বাংলা থেকে আপনার যে পাওয়া পুরস্কার, যে প্রাপ্তি, কতটা আনন্দ এবং কিভাবে ব্যাখ্যা করবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে?
হ্যাঁ, আনন্দ বলতে গেলে সেটা তো ভাষা দিয়ে বোঝানো যায় না। যখন 3 রাত রাত জাগা, মানে দিন রাত ধরে 3 দিন কাজ করার পর যখন সাকসেস হয়েছে, ততটা যে যতটা আনন্দ হয়েছে, আজকে অ্যাওয়ার্ডটা পেয়ে মনে হয়েছে ওই 3টে রাত যে আমরা কষ্ট করেছিলাম সেটা কোথায় পার হয়ে গেছে, কিন্তু আজকের ওই যে কষ্টটা আর মনে পড়ছে না, কিন্তু ওই অ্যাচিভের আনন্দটা অনেক বেশি।
আচ্ছা স্যার, এই যে পাঠ্যক্রম শিক্ষা রয়েছে, পাঠ্যক্রম শিক্ষার পরে যে আমাদের যে কলা শিক্ষাটা, আপনি যে এই ছোট ছোট শিশুদের উদ্দেশ্যে এবং এই যে নতুন প্রজন্ম, তাদের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন?
প্রচুর পরিমাণে অধ্যয়ন করতে হবে। আর আমরা কিন্তু এটা অনেক টিচাররাই আছেন যারা বলেন যে ছবি আঁকা শেখায়, এটা সব থেকে বাজে কথা। কোনো ছবি কোনো টিচার শেখাতে পারেন না। আমরা যেটা শেখাই সেটা হচ্ছে ছবির গ্রামার, ছবি আঁকার জন্য কি গ্রামার লাগে। যদি কোনো বাচ্চা প্রপার গ্রামার জানে তাহলে তার ক্ষেত্রে কোনোদিনই কোনো ছবি আঁকতে সমস্যা হয় না। আমরা কোনোদিন বাচ্চাদের ছবি আঁকাই না, সরি। তো আমরা বাচ্চাদেরকে গ্রামারটা শেখাই এবং সে বাচ্চাদেরকে আমি যেমন আমরা এটা আমি মানে সবার সামনে এটা প্রকাশ্যে বলছি, সাবজেক্ট তৈরি করার জন্য একটা ফর্মুলা তৈরি হয় যে আমরা একটা সাবজেক্ট কিভাবে কম্পোজ করব। তো তার জন্য আমরা কি বেশ কিছু ক্রাইটেরিয়া দিয়ে দিই যে এই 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 ক্রাইটেরিয়াগুলো কভার করলে তারা মানে সাবজেক্ট কমপ্লিট করতে পারবে, যে কোনো সাবজেক্ট। অনেক সময় দেখা যায় কোনো কম্পিটিশনে গেছে একটা বাচ্চা, বললো যে একটা বৃক্ষরোপণ করো, সাবজেক্টটা তো স্যার করায়নি, তাহলে কি করে করবো? কিন্তু আমাদের এখানে স্টুডেন্টদের সেটা হয় না, তারা সাবজেক্টটাকে রাখলো, তার জন্য তার এগেনস্টে 4টে বা 5টা প্রশ্ন তৈরি করলো, সেই প্রশ্নগুলোর উত্তর লিখলেই সাবজেক্ট কমপ্লিট হয়ে যাবে এবং সেই সাবজেক্ট যদি কমপ্লিট হবে না সেটা প্রাইজের জন্য যাবে। এবং শুধু তাই নয়, ওই আমাদের ছাত্রছাত্রীরা কোন ওই স্যার বাঁ দিক থেকে আলো দিয়েছে আমি ডান দিক থেকে কেন দেবো না, বা ডান দিক দিয়ে দিলে ভালো হয়, এটা নয়। তাদের মধ্যে একটা সেন্স তৈরি হয়ে যাবে যে আমার ছবিটা কনসেপ্ট আমি এভাবে দাঁড় করিয়েছি, বাঁ দিক থেকে আলো দিলে ডান দিক থেকে এভাবে সেট হবে, তারা নিজেরাই দাঁড় করিয়ে ফেলবে। মানে স্যারের জন্য মানে এরকম ব্যাপার নেই যে স্যার আমাদের এই ছবিটা করাননি, এরকম ব্যাপারই নয়।
স্যার, এই যে পরিশ্রম, এই যে আপনার বড় একটা অ্যাচিভ পাওয়া, এই যে আপনি স্টুডেন্টদের শেখাচ্ছেন, এতে আপনি কতটা সুখে রয়েছেন এবং স্টুডেন্টদেরকে কতটা দিতে পারছেন?
আমি আমার দিক থেকে 100% দেওয়ার চেষ্টা করি। আমার সেরকম প্রত্যেকেরই জন্য কোনো একটা ছুটির দিন আছে, আমার কাছে নেই। দুর্গা পুজো কালী পুজো বলে কোনো ছুটির দিন থাকে না।
আচ্ছা, আপনি ছাত্রদের নিয়ে সুখে রয়েছেন, এটা হচ্ছে আপনার একদমই একদম বিষয়।
তখন আমি আমার একদম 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 ভীষণভাবে।
হ্যাঁ,
আর সব থেকে বড় কথা হচ্ছে যে ছাত্ররাও ভীষণ খুশি আমাকে পেয়ে। তাদের কাছে একটা দিন যে ছুটির দিন, যেমন আজকে দুর্গাপুজো আছে তোরা চলে আসিস, সবাই চলে আসছে, তাদের কিন্তু কোনো বিরক্ত নেই যে না আজকে ঠাকুর দেখতে যাবো, না স্যারকে পেয়েছি আজকে আমরা কাজ করবো।
আচ্ছা, মানে ছাত্ররা শুনছেন এই যে বিষয়টা, যে স্যারকে পেয়ে ছাত্ররা কতটা খুশি এবং স্যারও সেই খুশি, এই যে বিষয়টা রয়েছে আপনার।
হ্যাঁ একদমই।
এখন আপনার বর্তমানে ছাত্র সংখ্যা কত রয়েছে?
লাস্ট কাউন্টিং এ 250 পার হয়ে গেছে অনেকদিন আগে।
আচ্ছা, আপনার এর মধ্যে যে আপনার একটা বেস্ট বলে জিনিস থাকে, হ্যাঁ, আপনার যে স্টুডেন্টের মধ্যে এখন আপনার বেস্ট কে আছে এবং আপনি আপনার চোখে যে এই যে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন এবং আপনি বঙ্গীয় যে পুরস্কারটা পেয়েছেন, এর মধ্যে আপনি কাকে ডিজার্ভ করছেন যে এই কিছুদিনের মধ্যে আপনার হয়তো সেই ছাত্র হয়তো সেই জায়গাটা অ্যাচিভ করতে পারে?
একটা খুব কঠিন প্রশ্ন। আমাদের হাতে যেরকম 5টা আঙুল থাকে, আমরা যেরকম না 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 না, আমার বলার বক্তব্য হচ্ছে হাতে আমার যেমন 5টা আঙুল লাগে, 5টা আঙুল কিন্তু আমরা কোনোটাই আইডেন্টিফিকেশন করতে পারি, এটা আমার কাছে বেশি ভালো।
আপনার চোখে যেটা বেস্ট থাকে না, আপনার চোখে একটা বেস্ট থাকেই। আচ্ছা
তো আমাদের কিছু স্টুডেন্ট আছে যারা আমাদের সুপার টিমে আছে, তারা প্রত্যেকেরই খুব ট্যালেন্টেড এবং প্রত্যেকেই বেঙ্গল ন্যাশনাল অ্যাচিভ করার মতো ট্যালেন্ট আছে তাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা যার জন্য আমরা ওই একজনকে বলে বাকিগুলোকে আমি সরাতে পারছি।
একদম খুব সুন্দর জবাব দিয়েছেন স্যার আমাদের মধ্যে। এইভাবেই আমরা চাই যে কলা জগৎটা আস্তে আস্তে আরো উচ্চতরের দিকে যাক। আবার কোনো এক নতুন ট্রফি নিয়ে আমরা হাজির হব। নদিয়া থেকে আকাশ দাসের রিপোর্ট, চ্যানেল 24 now.